Hello friends, good morning, welcome back to my channel. অনেক দিন পর আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। এখন হচ্ছে আমি পুকুসোনাকে খাওয়াবো, তোকে আমি খাইয়ে নিই। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। তো উঠেছি প্রায় অনেকক্ষণ হয়ে গেল, মোটামুটি বাইরের কাজকর্ম হয়ে গেছে, এবার ঘরের কাজকর্ম সারতে হবে। তো চলো।
এই যে আমি আমার পুকুসোনাকে এখানে খাওয়াতে বসে গেছি, আর ও সকালে খাচ্ছে হচ্ছে স্যারেল্যাক্স। আর ওকে আমি সকালে স্যারেল্যাক্স খাই, তারপর বেলাতে দুধ সুজি বা দুধ চিঁড়ে, যেদিন মানে এক এক দিন এক এক রকম করে খাওয়াই। যাই হোক, ওকে খাওয়াচ্ছি আর ওর কী আনন্দ দেখো, ক্যামেরাটা দেখতে পাচ্ছে বলে, ক্যামেরা নিজেকে দেখতে পাচ্ছে তাই ওরকম লাফাচ্ছে।
আর কিন্তু অন্য টাইমে ওকে আমি ফোন দিই না, ফোনে কার্টুন চালিয়ে বসিয়ে দিলাম, ও সেটা করলো, কিন্তু ও সেটা করে না। সারাদিন বদমাইশি করে, পায়ে পায়ে ঘোরে, কাজ করতে অসুবিধা হয়, কিন্তু ফোনটা ওকে তবুও আমি দিই না। আর এখন খাওয়াতে বসে যে ক্যামেরাটা অন করেছি, এটা হচ্ছে মানে ভিডিও করব বলে সেজন্যই করেছি। আর আদার্স টাইমে ওকে আমি ফোন দেখাই না। আর ও কিন্তু বদমাইশি করে না, ভালো করে খেয়ে নেয় ভালো মানুষের মতো।
তুমি সোনা মা হয়ে খেয়ে নিয়েছো? হ্যাঁ, তুমি ভালো মা হয়ে গেছো? হুম। ও চলো মুখ ধুয়ে নেবে, চলো এসো, চলে এসো, চলে এসো।
তো এইদিকে আমি পুকুসোনাকে খাইয়ে দাইয়ে চলে এসেছি রান্নাঘরে। এখানে তরকারিটা আমি চাপিয়ে দিয়ে গেছিলাম গ্যাসেতে। তো কুমড়ো আলুর তরকারি, ছোলা টোলা কিছু দিইনি, নর্মাল একটা কুমড়ো আলুর তরকারি করছি। পুকুসোনার পাপা টিফিন নিয়ে যাবে সকালে টিফিনের জন্য। তো ঝোলটা একটু মারতে হবে, আলু কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, তাই ঝোলটা মারার জন্য আমি গ্যাসটা জোরে করে দিলাম। তারপরে এখানে চলে এসেছি দুধটা ছেঁকে নিতে। তো পুকুসোনার দুধ চলে এসছে সকালেই, তো দুধটা ছেঁকে নিলাম। দুধটা না খুব ঘন দেয়, সেই জন্য একটু জল তো দিতেই হবে, যেহেতু বাচ্চা খাবে, অতটা ঘন দুধ খাওয়ানোটা তো ঠিক না না। তো এদিকে আমি এই যে দেখতে পাচ্ছ গ্যাসে দুধটা চাপিয়ে দিয়েছি, আর তরকারিটা কিন্তু ওদিকে হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো দুধটা ওইদিকে ফুটে গেছে, তো গ্যাসটা এবার অফ করে দুধটা ঢাকা দিয়ে রেখে দেবো। তো দুধটা আমি ঢাকা দিই হচ্ছে এই যে ডিশটা, এই ফুটো ফুটো ডিশটা হচ্ছে দুধটা ঢাকা দিই, কারণ দুধটা থাকবে হচ্ছে সকাল থেকে সন্ধে পর্যন্ত এখনও পুকু খাবে, সেই জন্য এই যে এটা ঢাকা দিয়ে রাখলে। তারপরে চলে এসেছি ঘরের কাজে। দেখতে পাচ্ছ বিছানাপত্রের কি অবস্থা, এই বিছানাটা গুছাবো, গুছিয়ে ঘর ঝাঁট দেবো। এই যে বিছানা টিপটাপ করে দেখো সুন্দর গুছিয়ে নিয়েছি, এ আর গোছানো বেশিক্ষণ থাকবে না, পুকুসোনা তাকে ঘেঁটে ঘুঁটে ঠিক করে দেবে। যাই হোক, এবার ঘরটা ঝাঁট দিতে বাকি আছে। তারপর আমি রান্নাঘরে খানিকক্ষণ পর চলে এসেছি, ভাত চাপিয়ে দিয়েছি। আর পুকুসোনার পাপা অনেকক্ষণ আগে কাজে বেরিয়ে গেছে, আর আমি অনেকক্ষণ পরেই রান্নাঘরে এলাম। তা ওইদিকে দেখতেই পেলে উচ্ছে আলু ভাতে দিয়ে দিয়েছি, আর এদিকে পটল আলু কেটে নিয়েছি। পটল আলু মাছ দিয়ে ঝোল হবে, আর উচ্ছে আলু ভাতে, এই হচ্ছে আমাদের আজকের রান্না। আর এইদিকে পুকুসোনার জন্য সবজি দিয়ে মাছের ঝোল হবে, এই প্রেশারে হয়েছে।
বাসন কটা এই যে কলতলায় পড়ে আছে এত রোদে, এই কটা বাসন মেজে নিই, তারপর স্নান করবো। আর পুকুসোনা কিন্তু ওদিকে ঘুমোচ্ছে, আর পুকুসোনা ঘুম থেকে উঠে পড়েছে, ওকে স্নান করিয়ে এই যে ভাত নিয়ে চলে এসেছে। ওর মাছ দিয়ে, তারপরে কি বলে বরবটি, পটল, গাজর এইসব দিয়ে একটা ঝোল হয়েছে। আর এই দেখো আমার দালানের অবস্থা দেখেছো, চারদিকে খেলনা। তারপরে আর একটা জিনিস দেখাচ্ছি চলো তোমাদের। এই দেখো ওই কোণে আলুগুলো জড়ো করা থাকে, ও প্রত্যেক দিন দু তিনবার করে আলুগুলো গোটা দালান ছড়াবে, তারপরে ঠিক হবে। একটা তো দেখো টেবিলের মধ্যে উঠে গেছে। এই হচ্ছে ওর সারাদিনের কাজ।
দুপুরে খেয়ে দিয়ে শুয়েছিলাম, কিন্তু শুলে কী হবে, পুকুসোনা নিজেও ঘুমায়নি, আমাকেও ঘুমাতে দেয়নি। তাই চলে এলাম না ঘুমিয়ে রান্নাঘরে। রান্নাঘরটা মোছা হয়নি, তাই রান্নাঘরটা মুছতে। তো আমি রান্নাঘরটা এদিকে মুছছি, আর আমার দেখা দেখে এই দেখো আমার পুকুসোনাও একটা ন্যাতা নিয়ে এসছে, সেটা নিয়েও ওর ঘর মুছছে। আমি যা করি দেখে দেখে ও তাই করে। তারপরে চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা এসে এই যে বিছানাটা গুছাবো। বিছানাটা গুছাবো বলতে দুপুরে ঘুমাইনি, না ঘুমিয়ে কি করেছে জানো পুকুসোনা? বোতলে অল্প একটু জল ছিল, সেটা বিছানার ওপর ঢেলেছে, ঢেলে মানে চাবড়ে চাবড়ে বিছানার চাদরটা, নিচে যে কম্বলটা, এই দুটোকে ভিজিয়ে ফেলেছে। ভাগ্যিস তোষকটা ভেজেনি, অল্প জল ছিল তাই। যাই হোক, আমার এদিকে বিছানাটা গোছানো হয়ে গেছে। আর পুকুসোনাকে নিচে থেকে তুলে ওপরে শুইয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। আর এই হচ্ছে জামা কাপড়ের অবস্থা, এগুলো সব গোছাতে হবে, এইখানে নামাবো, নামিয়ে একটা একটা করে গোছাবো। তাই দেখো আলনার অবস্থাও বেহাল দেখতে পাচ্ছ, এগুলো সব গুছিয়ে আলনাটাও সুন্দর করে গোছাবো। এই দেখো চেয়ার খালি, আর এই দেখো আলনার অবস্থাই ছিল। এই দেখো কেমন লাগছে বলো, সুন্দর করে সব গুছিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার একটা ছোট্ট রুম, এটাকেই আমি সাজিয়ে গুছিয়ে যতটা পারি রাখি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে নতুন হলেই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো টাটা।